আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারতের মণিপুর রাজ্য আবারও উত্তাল, কারফিউ জারি। যুগান্তরের রিপোর্ট। আবারও উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্য। দেশটির একাধিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, শনিবার বিকালের পর থেকেই রাজ্যটির পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করেছে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অশান্ত মণিপুরের রাজধানী ইম্ফল। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্যটির বেশ কয়েকটি জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বিষ্ণুপুর জেলায় কারফিউ জারি করেছে পুলিশ। খবর AFP। সেই বাংলাদেশের মতোই যেমন ইন্টারনেট বন্ধ করে ম্যাসাকার করা হয়েছিল জুলাই অভ্যুত্থানে, সেই ইন্টারনেট বন্ধ মনে হয় এটা একটা সংস্কৃতি হয়ে গেছে। হিন্দুস্তান টাইমস ও টাইমস অব India র প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যের ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবল, কাকচিংয়ের মতো জেলাগুলোতে জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। মণিপুর পুলিশ প্রশাসন ৫ বা তার বেশি লোকের জমায়েত নিষেধাজ্ঞা জারি করেছে। মণিপুরের কমিশনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের পরিস্থিতি সম্পর্কে জানিয়ে এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, মণিপুরের ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৈবল, কাকচিং এবং বিষ্ণুপুর জেলাগুলোর বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আশঙ্কা করা হচ্ছে, কিছু ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে জনগণের আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, হিংসাত্মক বক্তব্য এবং ভিডিও ছড়াতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারেন বলে মনে হচ্ছে। এতে মণিপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর গুরুতর প্রভাব পড়তে পারে। এ নিয়ে আগামী ৫ দিন ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আনন্দবাজার বলেছে, নতুন করে পরিস্থিতি খারাপ হওয়ার সূত্রপাত ঘটে আরামবাই টেঙ্গোলসহ মেইতেই গোষ্ঠীর ৫ জনের গ্রেপ্তারের খবর প্রকাশ্যে আসার পর। অভিযোগ, মেইতেই গোষ্ঠীর বেশ কয়েকজন পশ্চিম ইম্ফলের কোয়াকেইথেল পুলিশ পোস্টে হামলা চালায়। এরপরই তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের খবর প্রকাশ্যে আসার পর অবিলম্বে তাদের মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু হয়।
বিক্ষোভকারীরা রাস্তায় টায়ার জ্বালায় এবং অনেক রাস্তা ব্লক করে দেয়। ইম্ফলের কিছু বাসিন্দা গুলির শব্দ শুনতে পেয়েছেন বলে দাবি করেছেন। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড গুলি চালিয়েছে বলেও অভিযোগ পাওয়া গেছে। দুই পক্ষের ধস্তাধস্তিতে দুই সাংবাদিক সহ তিনজন আহত হন। এরপরেই রাজ্যটির বিভিন্ন স্থানে অশান্তির আগুন ছড়াতে শুরু করে। এনডিটিভি জানিয়েছে, আরামবাই টেঙ্গোলের প্রধান নেতা কানন সিংয়ের মুক্তির দাবিতে একদল যুবক নিজের শরীরে পেট্রোল ঢেলেছে। তার মুক্তি না দিলে তারা নিজেকে জ্বালিয়ে দেবে বলে হুমকি দিচ্ছে। এনডিটিভির প্রতিবেদনে আরও বলা হয়েছে, 2024 সালের ফেব্রুয়ারিতে অতিরিক্ত পুলিশ সুপারিনটেন্ডেন্ট মাইরাংথেম অমিতের বাড়িতে হামলা এবং পরবর্তীতে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে অপহরণ ঘটনায় কানন সিং প্রধান সন্দেহভাজন। তার মানে কি এই স্বাধীনতার দ্বার প্রান্তে সূচনা, এমনটা কি তাইলে বোঝা যাচ্ছে? মণিপুর রাজ্য নিয়ে হলো সেভেন সিস্টার, একটাই যদি এরকম হয় বাকিগুলিও তো অশান্ত পরিবেশই, তারা চাচ্ছে না ভারতের সাথে থাকতে। তো দেখা যাক কি হয়। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।